নমস্কার, আমি দীপমালা মালাকার। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের কষে দেখি 19-এর যে অঙ্কগুলো আছে সেগুলো সলভ করে দিচ্ছি। দেখো প্রথম অঙ্কটা কি আছে, আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালের 19শে নভেম্বর। 10/10/2000 এ আমার বয়স কত ছিল হিসাব করি। মানে 10/10 মানে কি অক্টোবরের 10 তারিখ, 2000 সালের অক্টোবরের 10 তারিখ আমার বয়স কত ছিল হিসাব করি। তাহলে অক্টোবরের 10 তারিখ 2000 সালের থেকে আমরা 19/11/1975 সাল বাদ দিলেই কিন্তু বয়সটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা বয়সটা বের করছি। তো যেহেতু আমরা বিয়োগ করব, বিয়োগ করার ক্ষেত্রে সবসময় মনে রাখবে অঙ্কগুলো যখন টুকবো তখন বিয়োগের ক্ষেত্রে আমাদের একটু উপরে জায়গা ছেড়ে টুকতে হবে, কারণ বিয়োগের সময় আমাদের ঘর যা নিতে হয় সব ওপরেই নিতে হয়। তাহলে দেখো 10 দিন থেকে 19 দিন বাদ দেওয়া যাচ্ছে না, তখন আমরা কি করব, মাসের থেকে এক মাস ধার নেব। তাহলে মাসের ঘর থেকে এক মাস কমে গেল, এখানে 10 ছিল 9 মাস হয়ে গেল। আর এখানে 10 দিনের কাছে মাস 30 দিনে এক মাস হয়, সেই জন্য 30 যোগ হয়ে গেল। এবার 30 আর 10-এ কত হলো, 40 দিন। এবার আগে আমি তোমাদের ওপরের হিসাবটা বুঝিয়ে দিই। এবার দেখো 9 মাস থেকে যখন 11 মাস বাদ দেবে তখনও কিন্তু তোমরা পারবে না, কারণ 9 মাস ছোট 11 মাস বড়। তখন আবার বছরের ঘর থেকে এক বছর ধার নেব। এক বছর মানে কি 12 মাস, তাহলে 12 আর 9 হয়ে গেল 21। আর এখানে হয়ে গেল এক বছর কমে গেল, তাহলে 2000 ছিল, তার মানে হয়ে গেল 1999। এবার দেখো আমাদের ওপরের কাজ হয়ে গেছে, এখন সরাসরি আমরা বিয়োগ করব। তাহলে 40 থেকে 19 বাদ দিলে 9, 10, 2, 21 দিন। এবার 21 থেকে 11 বাদ দিলে 10 মাস। এবার 1999 থেকে 75 বাদ দিলে কত হবে, 9 থেকে 5 গেলে 4, 7, 8, 9, 2, 24 বছর। তাহলে 21 দিন 10 মাস 24 বছর। তাহলে আমাদের প্রশ্নে কি ছিল যে 10/10/2000 এ আমার বয়স কত ছিল? তাহলে উত্তর হবে, উত্তর 10/10/2000 এ বয়স ছিল 21 দিন 10 মাস 24 বছর, বা তোমরা এটাকে ঘুরিয়েও লিখতে পারো, 24 বছর 10 মাস 21 দিন, এইভাবেও লিখতে পারো, ঠিক আছে। এবার দেখো 2 নম্বরটায় কি বলেছে, বলেছে আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালের 6/6/2010-এ শুরু করেছে। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগেছিল। এখন হিসাব করে দেখি রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল কবে, তাই তো, কত তারিখে শেষ হয়েছিল। তাহলে এই তারিখ শুরুর তারিখ আর শেষের তারিখ যদি আমরা যোগ করি কত দিনে শেষ হয়েছে, তাহলেই আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো 2 নম্বরে আমরা এখানে বছর মাস দিন লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমাদের কাজ শুরু হয়েছিল 6/6/2010, তাহলে বছর ছিল 2010, মাসও 6 দিনও 6, আর কাজ শেষ হয়েছিল 1 বছর 3 মাস 18 দিন। তাহলে বছরের ঘরে 1, মাসের ঘরে 3, দিনের ঘরে 18, যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে দেখো 18 আর 6 24 দিন, 6 3 9 মাস, আর এদিকে হয়ে যাচ্ছে তাহলে রাস্তা তৈরির কাজ আমাদের কবে, আচ্ছা বছর, তাহলে রাস্তা তৈরির কাজ আমাদের কবে শেষ হলো? 24 তারিখ 9 মাস। 9 মাস মানে কি, যেহেতু এখানে মাস বলেছে সেপ্টেম্বর, তাই না? সুতরাং রাস্তা তৈরির কাজ শেষ হয় 24 সেপ্টেম্বর 2011 সাল। বুঝতে পেরেছ?
এবার 3 নাম্বারটা দেখো। 3 নাম্বারে বলেছে এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন, হিসাব করে দেখি আর কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার পাব। তাহলে আমরা কি জানি ভোট দেওয়ার অধিকার পাওয়া যায় 18 বছর বয়সে। তাহলে 11 বছর 7 মাস 10 দিন বয়স আছে, 18 বছর বয়স হলেই ভোট দেওয়ার অধিকার পাবে। তাহলে আমরা লিখব বছরের ঘরে 18, 18 বছর থেকে আমাদের বাদ দিতে হবে কত, 11 বছর 7 মাস 10 দিন, তাই তো? তাহলে দেখো আমরা বিয়োগ করার সময় কি করব, এই উপরের ঘরগুলো খালি আছে মানে এখান থেকে ধার নেব। তাহলে আমরা আগে উপরের ধারগুলো নিয়ে নেব। তাহলে এখানে মাসের ঘরে কি করতে হবে আমাদের, প্রথমে বছরের ঘর থেকে 1 বছর ধার নেব। 1 বছর মানে কি 12 মাস, তাই তো? এখানে 18 কেটে তখন হয়ে গেল 17। আবার 12 মাস থেকে 1 মাস ধার নেব, 1 মাস মানে কি 30 দিন, তখন এখানে 12 কেটে হয়ে গেল 11। তার মানে 17 বছর 11 মাস 30 দিন। এখান থেকে বিয়োগ করব, তাহলে আমাদের অঙ্কটা সোজা হয়ে যাবে। এবার দেখো 30 থেকে 10 বাদ দিলে হয়ে গেল 20 দিন, 11 থেকে 7 বাদ দিলে 7, 8, 9, 10, 11, 4 মাস। আর 17 থেকে 11 বাদ দিলে 7 থেকে 1 বাদ দিলে 6 বছর। বুঝতে পারছো তো? তাহলে আমাদের উত্তর আমরা কিভাবে লিখব, যে সুতরাং ভোট দেওয়ার অধিকার পাব 6 বছর 4 মাস 20 দিন পরে। বুঝতে পারছো? এবার 4 নাম্বারটা দেখো। 4 নম্বরে বলেছে আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন। আমার জ্যাঠামশাই বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনের বড়। হিসাব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। তাহলে বাবার বয়স দেওয়া আছে আর বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনের বড় দেওয়া আছে। তাহলে এই দুটো আমরা কি করব, যোগ করে নেব। যোগ করে নিলেই হয়ে যাবে। দেখো এখানে আমাদের জ্যাঠামশাই আর বাবার বয়সের মধ্যে বাবা বয়স, বাবার বয়স আমাদের কত দেওয়া ছিল? 52 বছর 8 মাস 20 দিন। আর বাবার চেয়ে জ্যাঠামশাই বড় কত? 3 বছর 10 মাস 26 দিন, দিনের বড়। তাহলে এটা আমরা এখন যোগ করে নেব। দেখো তাহলে হয়ে গেল 6 4 46 দিন, 8 আর 10 18 মাস, 52 আর 3 55 বছর। তাহলে আমরা কিন্তু কখনোই এরকম বড় বড় সংখ্যা লিখব না, দিনের ঘরে মাসের ঘরে, ঠিক আছে? তো আমি দেখো এখানে তোমাদের লিখে দিচ্ছি 55 বছর। আমরা কি জানি 12 মাসে এক বছর হয়, তাহলে 12 যোগ 6 18 হয় মাস, আর 30 দিনে এক মাস হয়, সেই জন্য 30 যোগ 16 দিন, ঠিক আছে? প্রথম লাইনে আমরা এরকম ভাগ করে নিলাম। এবার আমরা উত্তর লিখব। সুতরাং এখানে 16 দিন হয়ে যাচ্ছে, এই দিক থেকে লিখবো আমরা, তাহলে আমাদের ভুল হবে না। 16 দিন, এই 30 দিন মাসের সঙ্গে যোগ হবে, তাহলে এখানে 6 মাস আছে আর 30 দিনে এক মাস, তাহলে হয়ে গেল 7 মাস। আর এখানে 12 মাস মানে এক বছর, সুতরাং এখানে যোগ হবে, তাহলে 55 আর একে 56 বছর। বুঝতে পেরেছ? তাহলে আমাদের উত্তর কত হয়ে গেল? 56 বছর 7 মাস 16 দিন। তাহলে আমরা লিখব উত্তর জ্যাঠা মশাইয়ের বয়স 56 বছর 7 মাস 16 দিন। বুঝতে পেরেছ? এবার পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে কি আছে? দুটো যোগ আছে, দুটো বিয়োগ আছে। দেখো আমি খাতায় তুলে নিয়েছি। প্রথম যোগটা দেখো, 7 আর 1 8, 2 2 4, 4 দিন, এখানে 48 দিন হয়ে গেল। 10 আর 8 18 মাস, আর 9 আর 5 14 বছর। এবার আমরা কি জানি যে 18 মাস 48 দিন এগুলো আমরা বলবো না, তাই না? সুতরাং আমরা কি করব, 14 বছর, তাহলে 12 আর 6 18 হয়, সেজন্য 12 যোগ 6, কারণ 12 মাসে এক বছর, তাই না? তাহলে মাস আর দিনটাকে আমরা ভেঙে নেব, তাহলে 30 যোগ 18 দিন। তাহলে আমাদের উত্তরে কি এসে যাবে দেখো, আমরা এই লাইনটা করার পরে না উল্টো দিক থেকে করব। দেখো 18 দিন, এদিক থেকেও করতে পারি, কিন্তু আমাদের তাহলে কি হবে, ভুল যদি হয়ে যায় সেই জন্য। এবার 30কে 30 দিনে এক মাস হয়, আমরা 6 মাসের সঙ্গে যোগ করলাম, তাহলে হয়ে গেল 7 মাস। এখানে 12 মাসে এক বছর হয়, তাহলে 14 বছরের সঙ্গে যোগ করলাম, হয়ে গেল 15 বছর। তাহলে যোগফল হয়ে গেল 15 বছর 7 মাস 18 দিন, ঠিক আছে। এবার বি নাম্বারটা দেখো, বি নাম্বারে আছে 29 বছর 11 মাস 19 দিন, 5 বছর 9 মাস 25 দিন, 6 বছর 3 মাস 13 দিন। তাহলে 9 আর 5 14 আর 3 15 16 17, 17 7 হাতে 1, 2 আর 1 3 আর 1 4 আর হাতের 1 5, 57 দিন। এখানে মাসের ঘরে আছে 11 আর 9 20 আর 3 23 মাস, আর বছরের ঘরে আছে 29 5 আর 6, 29 আর 6 35 আর 5 40, তাহলে বছরের ঘরে 40। আমরা একইভাবে ভাগ করে নেব। তাহলে দেখো 40 বছর, এই 23কে কি করব, 12 আলাদা করব, ঠিক আছে। 12 মাসে এক বছর, সুতরাং 12 আর এদিকে থাকলো 11 মাস, আর 57 দিনকে 30 যোগ 27 দিন। তাহলে উত্তর আমাদের হয়ে গেল 27 দিন, 30 দিন আর 11 মাস। 30 দিনে এক মাস হয় আর 11 মাসেও আলাদা আছে, তাহলে 30 দিন, এখানে 12 মাস, হিসাবটা ভালো করে দেখো, 12 মাস আর এখানে 12 মাস আর 40, 12 মাসে এক বছর আর 40 বছর, তাই না? এখানে 41 বছর। আচ্ছা, এবার বলো তো তোমাদের 41 বছর 12 মাস 27 দিন কি হবে? না। কেন? কারণ এখানে 12 মাসে এক বছর হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে উত্তরটা এসে যাবে, মাসের ঘর হয়ে যাবে 0, 42 বছর 0 মাস আর 27 দিন। তো মাস যখন নেই তোমাদের উত্তরে 0 মাস লেখার দরকার নেই, 42 বছর 27 দিন এইভাবে লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো তবে সি নাম্বারে আছে বিয়োগ।
11 বছর 3 মাস বিয়োগ 5 বছর 9 মাস 28 দিন। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দিনের ঘর খালি, এখান থেকে 1 মাস ধার নিলাম, হয়ে গেল 30 দিন। আর এখানে তাহলে রয়ে গেল কি, 3 কেটে হয়ে গেল মাসের ঘরে 2, 2 মাস থেকে 9 বাদ দিতে পারবো না, সুতরাং আমরা এখান থেকে 1 বছর ধার নেব। 1 বছর মানে 12 মাস যোগ করে নিলাম, তাহলে আমার মাসের ঘরে হয়ে গেল 14, ঠিক আছে। আর এখানে 11 বছর হয়ে গেল 10 বছর। এবার আমরা বিয়োগ করে নিই, তাহলে 30 থেকে 28 বাদ দিলে 2 দিন, এখানে 14 থেকে 9 গেলে 9, 10, 11, 12, 13, 14, 5, 5 মাস, বুঝতে পারছো তো? আর 10-এর থেকে 5 বাদ দিলে 5 বছর। সুতরাং আমাদের উত্তর হয়ে গেল কি 5 বছর 5 মাস 2 দিন। উত্তর হয়ে গেল 5 বছর 5 মাস 2 দিন, বুঝতে পারছো? এবার ডি নাম্বারটা দেখো, ডি নাম্বারটা আছে বছর মাস দিন, 11 বছর 6 মাস 19 দিন বিয়োগ 5 বছর 9 মাস 21 দিন। তাহলে দেখো 21 দিনের থেকে 19 দিন ছোট, সুতরাং আমরা এখান থেকে 1 মাস ধার নিলাম, নিয়ে 30 এখানে যোগ হয়ে গেল, তাহলে আমাদের কত হয়ে গেল 9 4 49 দিন। এখানে 6 বাদ দিলে হয়ে গেল 5 মাস, 1 চলে গেছে তাই না? 5 মাস থেকে 9 বাদ দিতে পারবো না, কাজে এখান থেকে আবার 1 বছর ধার নিলাম, তাহলে হয়ে গেল 12 যোগ করে দিলাম, 12 আর 5 17 মাস, আর এখানে 11 থেকে 1 চলে গেলে 10 বছর, তাহলে 10 বছর 17 মাস 49 দিন। এখান থেকে আমরা 5 বছর 9 মাস 21 দিন বিয়োগ করব। তাহলে 9 থেকে 1 গেলে 8, 4 থেকে 2 গেলে 2, 28 দিন। 17 থেকে 9 বাদ দিলে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 8 মাস, আর 10-এর থেকে 5 বাদ দিলে 5 বছর। সুতরাং আমাদের উত্তর কি এসে গেল? 5 বছর 8 মাস 28 দিন বিয়োগফল, তাই তো? বুঝতে পারছো তো? এবার 6-এর দাগেরটা দেখো। 6-এ তোমাদের 4টা অঙ্ক দিয়েছে, প্রথমটা যোগ, পরেরটা বিয়োগ, তারপরে গুণ, তারপরে ভাগ, ঠিক আছে? তো অঙ্কগুলো দেখো আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমে যোগ অঙ্কটা কি আছে? 8 বছর 8 মাস 28 দিন যোগ 11 বছর 8 মাস 18 দিন। তাহলে আমরা যোগ করে নিচ্ছি 8 8 16 6, হাতে 1, 2 আর 1 3 আর 1 4, 46 দিন। 8 8 16 মাস আর এখানে হচ্ছে 11 আর 8-এ 19 বছর। তাহলে আমরা কি জানি, এরকমভাবে তো লিখবো না, এতক্ষণ দেখেছো তোমরা। তাহলে দেখো 19 বছর 16 মাসকে কি করব, 12 যোগ 4, 12 আর 4-এ 16 হয় মাস। আর 46 দিনকে 30 যোগ 16 দিন, তাই তো? এবার আমরা উত্তর লেখার সময় কি লিখব, আগে এই দিক থেকে লিখব 16 দিন, এবার 30 দিনে এক মাস আর এদিকে 4 মাস, তাহলে হয়ে গেল 5 মাস, আর এই 12 মাসে এক বছর আর 19 বছর, তাহলে 19 আর একে 20 বছর, ঠিক আছে? এবার বি নাম্বারটা দেখো, বি নাম্বারে তোমাদের বিয়োগ আছে 20 বছর 11 মাস থেকে 10 বছর 8 মাস 23 দিন। তাহলে আমরা বিয়োগটা কি করব, দিনের ঘর খালি আছে, এখান থেকে এক মাস ধার নিয়ে আমাদের হয়ে গেল 30 দিন, তাই তো? 30 দিন আমরা পেয়ে গেলাম। এখানে 11 কেটে হয়ে গেল 10 মাস। দেখো এখানে যেহেতু 8 মাস কমই আছে, কাজে এখানে আর কিছু নিতে হচ্ছে না। তাহলে 30 থেকে 23 বাদ দেবো, 3 কত হলে 10 হবে, 7 হলো, হাতে থাকলো 1 মিলে গেল। 10-এর থেকে 8 বাদ দেবো 2, 20 থেকে 10 বাদ দেবো 10, তাই তো? সুতরাং উত্তর হয়ে গেল 10 বছর 2 মাস 7 দিন। এবার 6 নাম্বারে দেখো, সি নাম্বারে আমাদের গুণ অঙ্ক আছে। তাহলে গুণটা আছে কি, 8 বছর 7 মাস 21 দিন গুণ 9, কত বছর কত মাস কত দিন। তাহলে দেখো এখানে কিন্তু আমরা গুণের ক্ষেত্রে দিনের সংখ্যা মাসে নেব না, মাসের সংখ্যা বছরে নেব না, ঠিক আছে? তাহলে 9 অক্ষে 9 আর 9 দোকোনো 18, 189 দিন। এবার এই 9 দিয়ে আমরা মাসকে ভাগ গুণ করব, 7 নং 63 মাস। এবার বছর হলে 8 নং 72 বছর। এবার দেখো এই 72 বছর 63 মাস 189 দিন, হ্যাঁ এখানে মাস আর দিনগুলোকে আমরা আগের যোগ বিয়োগের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে কি করেছিলাম, যে আমরা যোগের ক্ষেত্রে 30 30 30 দিন, হ্যাঁ 12 মাস এরকম বিয়োগ করেছিলাম, কিন্তু এখন তো সংখ্যাগুলো বড়, সেই জন্য আমরা একটু পরিবর্তন করব। দেখো 72 বছর আছে তো, এবার মাসের ক্ষেত্রে কি আছে? 63 মাস। 63 মাসকে আমরা কি জানি 12 মাসে এক বছর, তো আমরা মনে মনেও এটা করতে পারি, এরকম লিখতে হবে তার কোনো মানে নেই। 12 মাসে এক বছর, তাহলে 5 12 60, তাই না? তাহলে 3 রয়ে গেল, তার মানে কি এটা হয়ে গেল 5 12 60, 5 দিয়ে ভাগ করলে এটা হয়ে গেল বছর। এটা তোমরা মুখে মুখেও করতে পারো, কিন্তু আমি লিখে দিচ্ছি তোমাদের যাতে মনে থাকে, ঠিক আছে? 3 মাস। আর এখানে দিনে হচ্ছে 30 দিনে এক মাস হয়, কাজে আমরা দিনটাকেও 189কে 30 দিয়ে ভাগ করব। দেখো 3 6 18, 180 হয়ে গেল, তাহলে 6 30-এ, এখানে 9, ভাগশেষটা হয়ে গেল দিন, আর এই ভাগফলটা হয়ে গেল মাস। এবার দেখো আমরা উত্তর সাজাবো। এখানে 72 বছর ছিল, এখানে 5 বছর বেরোলো, তাহলে সুতরাং 72 আর 5-এ হয়ে গেল 77 বছর। আর মাসের ক্ষেত্রে এখানে 3 মাস আর এখানে 6 মাস বেরিয়েছে, তাহলে হয়ে গেল 9 মাস। আর দিনের ক্ষেত্রে হয়ে গেল 9 দিন। এবার ডি নাম্বারে কি ভাগ আছে? 21 বছর 7 মাস 6 দিন ভাগ 9। তাহলে দেখো 21 বছর 7 মাস 6 দিন, এটাকে আমরা ভাগ করব কত দিয়ে? 9 দিয়ে। তাহলে দেখো প্রথমে আমরা ভাগ করার সময় একটা একটা করে পার্ট পার্ট করেই করে নেব। দেখো 9 21 বছরকে আগে ভাগ করব, তাহলে 9 দিয়ে 9 দোকোনো 18, 3 নং 27 বড় হয়ে যাচ্ছে, তাহলে 9 দোকোনো 18, 19 20 21, 3 বছর থাকলো, তাই তো? আর এখানে হয়ে গেল 2 বছর, বছরের উত্তর বেরিয়ে গেল। এবার যেহেতু 3কে 9 দিয়ে ভাগ যাচ্ছে না, তাই আমরা 3 বছরকে মাসে পরিণত করব। তাহলে মাসে পরিণত করতে হলে 12 দিয়ে গুণ করব, 3 12 36 মাস। আরও 7 মাস এখানে এনে যোগ করে দিলাম। দেখো 7 মাস যোগ করলে 7 8 6 13, 3 হাতে 1, 43 মাস। এবার 43কে দেখো আরামে আমরা 9 দিয়ে ভাগ করতে পারবো, তাই না? তাহলে 5 নং 45, 4 নং 36, 4 নং 36, 5 নং 45 বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখব 4 নং 36। তাহলে দেখো 4 নং 36, তাহলে মাস হয়ে গেল 4 মাস, তাই তো? এবার 36 বিয়োগ করলে দেখো 6 7 8 7 8 9 10 11 12 13, তাহলে হয়ে গেল 7। এবার দেখো 7 মাস থেকে আমরা আবার 9 বিয়োগ করতে পারছি না, সেই জন্য আমরা কি জানি 30 দিনে এক মাস, তাই আমরা এটাকে 30 দিয়ে গুণ করব। 30 দিয়ে গুণ করলে হয়ে গেল 3 7 21, 210 দিন। এবার 210 দিন আছে, আরও 6 দিন আমাদের অঙ্কে ছিল, সেই 6 দিন আমরা যোগ করে নিলাম, তাহলে হয়ে গেল 216 দিন। এবার 216কে 9 দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো 9 দোকোনো 18, 19, 20, 21, 3 6 কাটলাম, 4 নং 36 মিলে গেল। তাহলে দেখো 2 বছর 4 মাস 24 দিন। সুতরাং উত্তর ভাগফল 2 বছর 4 মাস 24 দিন। বুঝতে পেরেছ? এবার 7 নাম্বারটায় দেখো, 7 নম্বরে বলেছে আমার বয়স ড্যাশ বছর ড্যাশ মাস ড্যাশ দিন, আমার বন্ধুর বয়স ড্যাশ বছর ড্যাশ মাস ড্যাশ দিন, দেওয়া নেই। আমাদের দুজনের মোট বয়স কত ও আমাদের দুজনের মধ্যে কে বয়সে বড় এবং কত বড় হিসাব করি। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা কি করবে, হ্যাঁ তোমাদের নিজেদের বয়স এখানে লিখবে এবং বন্ধুর বয়স লিখবে। লেখার পরে আমাদের দুজনের মধ্যে মোট বয়স কত যখন আছে এই উত্তরটা তোমরা দুজনের বয়স যোগ করবে। তোমরা যোগ অঙ্ক এতক্ষণ শিখে গেছো, হ্যাঁ। আর তারপরে আমাদের দুজনের মধ্যে কে বয়সে বড় এবং কত বড়, কে বয়সে বড় সেটা তো আমরা যে বছর মাস লিখব তাতে দেখেই বুঝে যাব, এবং যেটা বড় সংখ্যা লিখব সেটা উপরে লিখে যার বয়স কম লিখব তার বয়স নিচে লিখে বিয়োগ করব। বিয়োগ করলে কত বড় সেটার হিসাব পাওয়া যাবে, ঠিক আছে। আর 8 নাম্বারটা দিয়েছে আমার জন্ম তারিখ ড্যাশ, আমার বয়স ড্যাশ বছর ড্যাশ মাস ড্যাশ দিন হিসাব করি। তাহলে জন্ম তারিখ আর বয়স দিয়ে দিয়েছে, তাহলে আমরা কি করতে পারবো, আগের যে অঙ্কগুলো আমরা করলাম, একদম প্রথম অঙ্কটা করেছি 1 নাম্বারটা, ঠিক সেই নিয়ম করে আমরা বিয়োগ করে অঙ্কটা বের করব, ঠিক আছে। তোমরা চেষ্টা করো নিজেরা, যদি না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই এই দুটো আবার আমি নিজের মতন করে বয়স বসিয়ে শিখিয়ে দেব, ঠিক আছে। পরের ক্লাসে আবার দেখা হবে।